أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজকে অথবা কালকে রাতে হবে, 15 শাবানের রাতে আর দিনে এগুলো করবেন না। এই শাবান মাসের বিদাতগুলি সংক্ষেপে বলে দিই। শাবান মাসের বিদাত হচ্ছে 1 নম্বর বিদাত, এই 15 তারিখের রাতটিকে শবে বরাত মনে করা। এর নাম কি? শবে বরাত। শবে বরাত নাম কোনো হাদিসেও নেই, বানানো নাম একবার। এই নাম শবে বরাতটাই উঠিয়ে দেন। এটা হাদিস আছে নিসফে শাবান, শাবানের অর্ধেক, কি আছে? নিসফে শাবান। সুতরাং এই শবে বরাত বলবেন না। 2 নম্বর কথা, এই রাতকে ভাগ্য রজনী মনে করা। এটা ভাগ্য রজনী নয় যে ভাগ্য লেখা হয়, ভাগ্য আসমান জমিন সৃষ্টি 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। আর প্রতি বছরের ভাগ্য যদি জানানোর বিষয় হয় তাহলে সেটা লাইলাতুল কাদারে, কদরের রাতে, সেটা রমজান মাসে। আর এই শাবানের এই রাতের এমন কোনো বিষয় নেই যে এটা না, এটা ভাগ্য রজনী। দুটো গেল, দুটো ভুল। 3 নম্বর ভুল হচ্ছে এই রাতে নফল পড়া সারা রাত জেগে আর দিনে রোজা রাখা, এটা জাল হাদিস। সুতরাং এই জাল আর মিথ্যা ধর্ম পালন করবেন না। সহি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত মোতাবেক গোটা মাসে রোজা রাখেন, 5, 10, 20টা রোজা রাখেন, অসুবিধা নেই। শুরু থেকে শুরু করে এখনও বাকি যে দিনগুলো আছে রোজা রাখেন, জি হ্যাঁ। আর শেষ দিকে শুধু 28, 29, 30 এই দিনগুলিতে রোজা রাখবেন না, রমজানের সাথে মিলিয়ে দেবেন না, হাদিসে নিষেধ আছে। কি বললাম? যে দিনে রোজা রাখা, রাত্রে নফল পড়া 15 শাবানে, এটাও বিদাত, 3 নম্বর। 4 নম্বর বিদাত হচ্ছে যে এই 15 শাবানের রাতে দলে দলে হ্যাঁ কবর জিয়ারত করা আর কবরস্থানকে আলোকিত করা, মোমবাতি আগরবাতি জ্বালানো, এসব বিদাত, বিদাতি কাজ করবেন না। বোঝা গেছে না? 4টি কাজ। আর 5 নম্বর বিদাত হচ্ছে এই রাতে হালুয়া রুটি তৈরি করা আর ভালো ভালো খাবার তৈরি করা, নিজে খাওয়া আর গরিব মিসকিনকে খাওয়ানো। বলছে গরিবকে খাওয়িয়ে নেকি নিব, এই বেদাতি কাজ করবেন না। গরিবের বাড়িতে দিয়ে চলে আসেন, যদি অতই নেকি করতে হয় তো গরিব মান ইজ্জতের সাথে বাড়িতে বসে খাবে আর সারা বছর খাবে, শুধু এই রাতে খাওয়াবেন? হ্যাঁ, এই রাতে খাওয়ানো দলিল করতে হয় যে এই রাতে খাওয়াইতে হবে। তো এই একটি বিদাত। আর তার সাথে সাথে আরও আরেকটি মারাত্মক বিদাত আছে যে এই রাতে বিধবারা ভালো হালুয়া রুটি তৈরি করে বসে আর ধারণা করে যে রুহগুলি কবর থেকে উঠে আসবে, আর উঠে এসে আমাদের হালুয়া রুটি কিছু খেয়ে যাবে, হ্যাঁ স্বামী আসবে, বিধবা বসে থাকে স্বামীর আশায়। এ আর এক বিদাত, 6 বিদাত। আজকে 5টা বিদাতের আগে আলোচনা করছিলাম, আজকে আপনাদেরকে 6 বিদাত শুনালাম। আশা করি এই সমস্ত বিদাত থেকে নিজেকে বাঁচিয়ে রেখে সুন্নতি কাজ করবে। সুন্নতি কাজ হচ্ছে 1 নম্বর, বেশি বেশি এই মাসে অনির্দিষ্ট রোজা রাখা, যা পারেন আপনি 3, 4, 5, 7, 10, 20টা যা পারেন রাখেন। 2 নম্বর হচ্ছে যে রমজান মাসের যদি কিছু কাজা রোজা বাকি থেকে গিয়ে থাকে তাহলে ওই রোজাগুলি রেখেলেন তাড়াতাড়ি করে, কারণ এরপরে যদি রমজান চলে আসে আর রোজা বাকি তাহলে গুনাহগার হবেন আপনি।
আপনার স্ত্রী যদি মাসিকের কারণে রোজা বাকি থাকে, খোঁজ করেন, খোঁজ নেন যে তোমার গত রমজান রোজা বাকি আছে নাকি, তো রোজাগুলি রাখতে বলেন। জি হ্যাঁ। আর 3 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে, একটু আগে বললাম যে শেষ দিকের দিনগুলি রোজা রাখবেন, সন্দেহের দিনে 28, 29, 30 রমজান, এই দিন 30 শাবান, 28, 29, 30 শাবান, এগুলোতে রোজা রাখবেন না, যাতে করে রমজানের সাথে না মিলে যায়। ওসল্লাল্লাহু সাল্লাম নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে, যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।
এইবার আসুন শবে বরাতে। প্রথম কথা হলো শবে বরাত, সব মানে ফার্সি রাত, বরাত মানে কি? ভাগ্য। হ্যাঁ, আমি আজ সকালে শব্দের অর্থ পরিবর্তন নিয়ে আলোচনা করছিলাম, ওইটাতে আর যাব না। এই বরাতেরও সেই অবস্থা। আরবিতে বারাআত মানে হলো ভাগ্য না, মুক্তি, বিমুক্তি, বিচ্ছিন্নতা, দায় মুক্তি হওয়া। বারাআত মানে আরবিতে কি? দায়মুক্ত হওয়া, দায় মুক্তি পাওয়া, বিচ্ছিন্ন হওয়া, মুক্ত হওয়া, বিমুক্ত হওয়া। আর বাংলায় বরাত মানে কি? ভাগ্য। এই জন্য আমরা শবে বরাত অথবা লাইলাতুল বরাত বললেও মনে করি ভাগ্য রজনী, কিন্তু আরবিতে লাইলাতুল বারাআত মানে মুক্তি রজনী। এবং লাইলাতুল বারাত বা শবে বরাত কোনোটাই সুন্নত শব্দ না। শব্দটা আমি আপত্তি করছি না, কিন্তু এই একটা জিনিসের একটা সুন্নত নাম আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছেন, সেই নামটা উত্তম না আমরা যেটা রাখছি সেটা উত্তম? যেমন লাইলাতুল কদরের নাম লাইলাতুল কদর আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসেও আসছে। লাইলাতুল বারাআতের যেটা সুন্নত নাম হাদিসে আসছে, সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, আমাদের ইমামদের সময়ে ছিল, সেটার নাম হলো লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত। তা আমাদের সামনে দুটো নাম আছে, একটা হলো লাইলাতুল বারাত, একটা লাইলাতুন নিসফে মিন শাবান। শবে বরাত, মধ্য শাবানের রাত, দুটোই নাম, কোনো দোষ নেই, নাম যেটা ইচ্ছা রাখা যায়। আর লাইলাতুন নিসফে মিন শাবানের যে ফজিলত আমরা সহি পড়ব, এটা দ্বারা মুক্তি প্রমাণ হয়। কিন্তু আমরা কোন নামটা বললে ভালো হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামটা মুখ দিয়ে বলেছেন, এই নামটা মুখ দিয়ে বললে সওয়াবটা বেশি হয় না? এখন আমাদের ভিতরে আবেগ আসতে পারে যে লাইলাতুল বারাত বললে যে একটা তাজিম হয়, এটা তো লাইলাতুন নিসফি মিন শাবানে হলো না। অথবা যুগে যুগে বুজুর্গরা লাইলাতুল বারাত বলেছেন, আমরা সেটা কেন উল্টাবো? এখানে প্রশ্ন হলো, মর্যাদা, তাজিম, ভক্তি, এটার মানদণ্ড, সর্বোত্তম মানদণ্ড কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই আমরা লাইলাতুল বারাত বললেও দোষ নেই, লাইলাতুন নিসফি মিন শাবান বললেও দোষ নেই। কিন্তু দোষ হলো ওইখানে যে লাইলাতুন নিসফি মিন শাবান বলাটাকে আমরা বেয়াদবি মনে করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ব্যবহারটাকে একটু অবমাননাকর মনে করব, এটা কিন্তু সুন্নতকে ছোট করা হলো। ওই যেটা আগেই বলেছি, চতুর্থ পর্যায়। এখন এই রাতের ফজিলত সহিহ হাদিসে 8 জন 9 জন সাহাবী থেকে বর্ণিত, বিভিন্ন সনদে বর্ণিত সহিহ হাদিসে এই রাতের ফজিলত প্রমাণিত। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইলা ইবাদিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা মধ্য শাবানের রাত্রিতে তার সকল সৃষ্টিকুলের প্রতি দৃষ্টিপাত করেন, তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে ক্ষমা করে দেন, যাদের ভিতরে শিরক আছে এবং যাদের অন্তরে বিদ্বেষ আছে। শিরক যুক্ত এবং হিংসা বিদ্বেষ যুক্ত মানুষগুলো বাদ দিয়ে বাকি সকল মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করে দেন। এই হাদিসটা সনদগতভাবে সহি। মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন হাদিস পর্যালোচনা করে এটাকে সহি বলেছেন। কাজেই এই রাত্রিতে যদি কেউ ঘুমিয়েও থাকে, গল্প গুজবেও থাকে, তার অন্তরে শিরিক না থাকে এবং হিংসা বিদ্বেষ না থাকে, তাহলে সে এই সাধারণ ক্ষমাটা পেয়ে যাবে। আর যদি এই রাত্রিতে এবাদত বন্দেগীও করি কিন্তু হৃদয়ে শিরক থাকে অথবা হিংসা বিদ্বেষ থাকে, তাহলে এই রাত্রের ক্ষমা আমরা পাবো না। এখানে জটিলতা হলো, বাংলাদেশের মানুষ খুব ভালো, আল্লাহর দিন পালনও অগ্রগামী, কিন্তু বাংলাদেশের মানুষদের জন্য শিরক বর্জন করা কঠিন, খুবই কঠিন, আর হিংসা বিদ্বেষ বর্জন করা অসম্ভব।
কাজেই শবে বরাতের ফজিলত পাওয়াটা আমাদের জন্য বেশ কঠিন কাজ। কথায় কথা কেটে যাবে। কয়েকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে শবে বরাতের অন্যান্য বিষয়ে যাওয়ার চেষ্টা করব। আমার একটা বই আছে শবে বরাতের উপরে, কোরআন সুন্নাহর আলোকে শবে বরাত ফজিলত ও আমল। বইটা আপনারা চাইলে পড়তে পারেন। শবে বরাত বিষয়ে আগেই বলি যে লাইলাতুন নিসফি মিন শাবান হলো মাসনুন শব্দ। এই রাতের বিষয়ে ওলামায়ে কেরাম বিভিন্ন কথা বলেছেন, তবে এই রাতের ফজিলত, এই রাতে আল্লাহ মাফ করেন, এটা সহি। এই রাতে আমল করার ক্ষেত্রে তেমন কোনো সহি হাদিস নেই, তবে এই রাত্রে দোয়া কবুল হয়। এই হাদিসগুলো সামগ্রিক বিচারে জয়ীফ হলেও পালনযোগ্য। কিন্তু আমরা কয়েকটা ভুল করি এখানে। এক নম্বর হলো, আমরা শবে বরাতে নামাজ পড়লাম, সারা বছর নামাজ পড়লাম না, এটাতে লাভ হবে কিনা? এখন যদি কেউ মনে করে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের মতো, আসলে আমি মনে করেন আপনাদের একজন এমপি ইলেকশনে পাশ করেছে, আপনি তার বিরুদ্ধে ছিলেন, এখন পাশ টাস করে গেছে, কিছু কাজ দরকার, যে খুব প্রশংসা করলেন যে ভাই অথবা মামা বা স্যার, আমি আমার পরিবার সবাই আপনার ভক্ত, আপনার জন্য কত খাটছি ভোটের সময়। বেচারা বললো যে তাই তো, তা ঠিক আছে, তুমি আসা যাওয়া করবা, তোমার যেটা যখন লাগে বলবা। আল্লাহ তাআলা কি এরকম নাকি? গত বছর পুরো নামাজ পড়িনি, আল্লাহর কথা শুনিনি, কিছুই করিনি, এবং আগামী বছরও এরকমই থাকবো নিয়ত আছে। শবে বরাতের রাত্রে আগে যে আল্লাহর মসজিদে হাজির হলাম, আল্লাহ দেখছো আমার মতো ভালো বান্দা তোমার আছে, দেখো সবার আগে আমি আইছি, কে যে আগামী বছরের ভাগ্যটা আমার সুন্দর করে দাও, এটা হবে নাকি? আসলে শবে বরাতে ভাগ্য লেখা হয়, এই জিনিসটাই কোনো সহি হাদিস নেই।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, 01715400640।
দুই নম্বর কথা, ভাগ্য ভালো করার জন্য আল্লাহ অনেক আমল দিয়েছেন। সহি হাদিসে আসছে, বিভিন্ন হাদিসে পিতামাতার খেদমত, আত্মীয় স্বজনের সুসম্পর্ক রাখা, মানুষের উপকার করা, আল্লাহর কাছে দোয়া করা, এগুলোতে মানুষের ভাগ্য ভালো হয়। তিন নম্বর হলো, নামাজ জামাতে পড়া, নামাজের সময় আল্লাহ তাআলার ইস্তেগফার করা, এগুলোতে আল্লাহ অভাব দূর করেন, রিজিকে বরকত হয়, বিভিন্ন রকম হাদিস আসছে। সবচেয়ে বড় কথা হলো নামাজ আপনার ফরজ ইবাদত, মানে আপনার জন্য সবচেয়ে দরকারি জিনিস। আপনি যদি নামাজে অবহেলা করেন আর শবে বরাতে নামাজ পড়েন, ঠগালেন কাকে? নিজেকে না? হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে। আমি লম্বা বলতে পারবো না, কারণ পাঁচ ওয়াক্ত সালাত আমরা অনেক সময় বোঝা মনে করি। কেউ বললে বলি না, আরে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, এরকম বলে না। আমরা মনে করি নামাজ হুজুররা বলছে, হুজুরদের মধ্যে কোনো সুবিধা আছে। আচ্ছা, নামাজের ভিতরে কি হুজুরদের কোনো সুবিধা আছে নাকি? নামাজ আমার সবচেয়ে বেশি সুবিধা। আমি আমার মালিকের সামনে দাঁড়াবো, আল্লাহ আমার দিকে রহমতের নজরে তাকিয়ে থাকবেন, আমার কথা শুনবেন, আমার সব আবদার আল্লাহর কাছে পেশ করব। এর চেয়ে মজার জিনিস তো আর হতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের সেজদায় দোয়া করা, নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করা, এই সময়ের দোয়া আল্লাহ কবুল করবেন, সব বিপদ কাটিয়ে দেবেন, হাদিস শরীফে আসছে। কিন্তু নামাজ আমার নিয়মিত নামাজটা আমার মূল, এরপরে অতিরিক্ত করতে পারলে। এখন একজন বলল পেস্তা বাদামে অনেক ভিটামিন, এইটা হয় সেইটা হয়, আমি সব শুনে কেজি তিনেক পেস্তা বাদাম এনে একবারে খেয়ে নিলাম, 12 মাস আর ভাত খাবো না, এটা কি হবে? না, এটা ভুল বোঝা। এই জন্য ভাইরা এদিকে খেয়াল রাখতে হবে। 2 নম্বর, শবে বরাতের যাই কিছু করি এগুলো নফল, ঠিক না? নফল এবাদতের ভিতরে কিছু এবাদত আমরা গুরুত্ব দিই না। যেমন আমাদের দেশে মেয়েরা বেশি আবাদত করেন, সওয়ালের রোজা, শবে বরাতের ইবাদত তারাই বেশি করেন, কারণ তারা আল্লাহর সন্তুষ্টি চান। কিন্তু দুটো বিষয়ে তারা ব্যাপক অবহেলা করেন। একটা হলো পর্দা। পর্দা ফরজ না নফল? আর শবে বরাতের ইবাদত নফল বাদ দিয়ে ফরজ করলে কি আল্লাহকে খুশি করা যায়? ভাত টাত সব খাওয়া বাদ দিয়ে পেস্তা বাদাম খেলে সুস্থ হওয়া যায়? লুঙ্গি টুঙ্গি সব বাদ দিয়ে পাগড়ি পরলে কি অলি হওয়া যায়? দ্বিতীয় হলো, আমরা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় অবহেলা করি, পারিবারিক জীবন। স্বামীর সাথে ভালো আচরণ, স্বামীর সাথে হাসি মশকরা, স্বামীর কোনো ভালো কিছুতে কৃতজ্ঞতা প্রকাশ করা, স্বামীর সাথে শান্তিতে মানে সংসার করা, এটা সওয়াবের দিক থেকে, দুনিয়ার বরকতের দিক থেকে শবে বরাত পালনের চেয়ে অনেক বেশি বড় ইবাদত।
আমি সিয়াম আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে।
এক বছর আপনি কি নেকি করলেন, কি পাপ করলেন, তা বাৎসরিক রিপোর্ট শাবান মাসে পেশ করা হয়। এই কারণে তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু ইল্লা কালিলা, তিনি শাবানের পুরোই শাবান সিয়াম পালন করতেন, তবে কয়েকদিন শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান ওয়া রমাজান, আল্লাহ রাসূল পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান এবং রমাজান, তবে তিনি শাবানকে রমাজানের সাথে লাগিয়ে দিতেন না। এসব বিবরণে বোঝা যায় যে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। প্রথম থেকে নিয়ে 15, 20, 25, 26, 27 এভাবে সিয়াম পালন করার চেষ্টা করুন। আজকে 4-5 পার হয়ে গেল, গেছে গেছে। আজ রাত থেকে শাবান মাসের সিয়াম পালন করা আরম্ভ করা হোক, বেশ কিছুদিন পর্যন্ত করতে হবে। উল্লেখ্য যে 15ই শাবানে রিপোর্ট পেশ করা হয়, এ কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা ছিল না। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা আলেম ওলামা জেনে নিল সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। একবারে নগদ মিথ্যা কথা, একবারে ডাহা মিথ্যা। 200 বানানো হাদিস আছে, দিন রাত আপনার চ্যানেলে দেখতে পাবেন টিভিতে যে 15ই শাবানের ব্যাপারে বলা হচ্ছে। 15ই শাবানের রিপোর্ট পেশ করা হয়, 15ই শাবানে রুজি বন্টন হয়। ও ভ্যান চালক জনাব, রুজি যদি 15ই শাবানে বন্টন হয় তো তুমি সেদিন ভাগ নিয়ে সারা বছর করলে কোথায়? কই, তুমি তো ধনী হও না। এটা একবারে মিথ্যে, একেবারে মিথ্যে। হুজুরও মিথ্যে কথা বলছে, চ্যানেল হলো মিথ্যুক, একবারে নগদ মিথ্যুক। শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। আর আরেকটা উল্লেখ্য, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আপনার রুজি নির্ধারণ হয়েছে। কি খাবেন আর কি করবেন, মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না, মানুষের রুজি তেমন মানুষকে ভুল করবে না। দেখবেন একটা মানুষ কিছুই খায় না, মাস মাস বেঁচে আছে, শুধুমাত্র এক একটু ফলের রস বা পানি মুখে দেয়, মাস মাস বেঁচে আছে। কেন বলেন তো? রুজি শেষ হয়ে গেছে, হায়াত বাকি আছে। যতদিন হায়াত আছে না খেলেও তার 1 ঘন্টা আগে মরবে না। কাউকে দেখবেন যে মরণের সময়তে এত বেশি খাচ্ছে যে অতীতের সাথে কোনো সম্পর্কই নেই। কেন? সময় শেষ হয়ে গেছে, কিন্তু রুজি বাকি আছে। একটা চাউল বাকি রেখে দুনিয়া থেকে যাবে না। 50,000 বছর পূর্বে এটা নির্ধারণ হয়েছে। ওই নির্ধারণ যেদিন মায়ের পেটে 3 40 4 মাস হয়েছে, সেদিন ফেরেশতাগণ এসে আবার সেটাকে সংশোধন করেছেন।
সেটা ঠিক হয়েছে। 4 মাস যেদিন মায়ের পেটে সেদিন 15ই শাবান হলো কি করে? সাথে সাথে বাৎসরিক যেটা কল্যাণ পৃথিবীতে দেওয়া হয়, অকল্যাণ কল্যাণ পৃথিবীতে দেওয়া হয়, সেটা হচ্ছে লাইলাতুল কাদর রামাজান মাসে, সেটা আবার 15ই শাবান আসলো কি করে? আশ্চর্য। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। আশ্চর্য, যেদিন ফাতেমা হোসাইন কারবালাতে শহীদ হচ্ছেন তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। তো ফাতেমা কাঁদবেন কি করে? দেখেন ধর্মের নামে কত নগদ মিথ্যা কথা। বেহেশতি জেওয়ারে লেখা আছে, স্বামী যদি হারিয়ে যায় তাহলে 90 বছর স্বামীকে খুঁজতে হবে। ধরে নেন যে 10 বছর বয়সে বিবাহ হয়েছে, 90 বছর খুঁজলো, তাহলে 100 বছর অপেক্ষা করলো, এখনো বিবাহ করবে কোথায়? 100 বছরের মহিলাকে কেউ বিবাহ করবে? ধর্মের কথা লিখতে হলে কি এইভাবে লিখতে হবে? রূপক কথা কি আর এইভাবেই লিখতে হয়? 15ই শাবানকে আর এইভাবে মানতে হয়? সম্মানিত মসজিদের মুসল্লি, পুরুষ ও নারী, আপনারা সবাই সচেতন মানুষ, আপনাদেরকে অনুরোধ করে বলছি, বিষয়গুলি আপনারা সহিহ হাদিসে দেখে আমল করার চেষ্টা করুন। এইভাবে চ্যানেল দেখে, হুজুরের বাইশ হাতের পাগড়ি দেখে, আলখাল্লা দেখে, জুব্বা দেখে, বিশাল কিছু আকৃতি দেখে, বুজুর্গানের দিনের দোহাই দেখে আর পীর সাহেবের দোহাই দেখে ভুল পদ্ধতিতে আমল করিয়েন না, নইলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। এটা হলো পাপের মাধ্যম। 27শে রজব সিয়াম থাকলে পাপ হবেই, 15ই শাবানে সিয়াম থাকলে পাপ হবেই, টঙ্গীর আখেরে মোনাজাতে উপস্থিত হলে পাপ হবেই, আপনার শস্য দিয়ে ফেতরা আদায় না করে টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবেই। এরকম কর্ম রাসূলকে উপেক্ষা করে করলে, ইবাদতের নামে করলে পাপ হবে, অবশ্যই হবে। এটাই হচ্ছে রাসূলকে উপেক্ষা করা। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে বলছি, আপনি নফল সিয়াম পালন করার চেষ্টা করুন। এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে সিয়াম। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোন ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। এবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো এবাদত নেই, এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই। অতএব ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। বিশেষভাবে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার চেষ্টা করুন। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহ
বারাত নামে আমাদের দেশে যে ইবাদত চালু আছে তার শরীয়তে ভিত্তি জানতে চাই। শবে বারাত, শবে বারাতে মিলাদ নামাজের পর ইমামের সম্মিলিত মুনাজাত ইবাদত না বিদআত? এগুলো সব বিদআত। শবে বারাতে কোনো ইবাদত সহিভাবে প্রমাণিত নয়। একটি হাদিস যেটাকে খুব টানা হেঁচড়া করে 7-8টি সনদে বর্ণিত হওয়ার কারণে আলবানী সহি বলেছেন, সেখানেও কোনো ইবাদত নেই। সেটা হলো ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইত্তালা আল্লাহু ইলা খালকিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা মুশরিকিনা ওয়া মুশাহিন। মধ্য শাবান রজনীতে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের দিকে নজর দেন, মুসলিমদেরকে সবাইকে ক্ষমা করেন, শুধু দুই শ্রেণীর মুসলিমকে ক্ষমা করেন না। এক শ্রেণী যারা শিরিক করে, আরেক শ্রেণী যারা মুশাহেন। মুশাহেন মানে যারা মুসলিম ভাইদের সাথে বিদ্বেষ পোষণ করে। মুশাহেনের আরেক অর্থ হলো যারা সুন্নতকে পছন্দ করে না, সুন্নত দেখতে পারে না, সুন্নতের সাথে দুশ্মনী পোষণ করে। যারা শিরিক করে, সুন্নত পছন্দ করে না, এরা ছাড়া বাকি সবাইকে ক্ষমা করে দেন, তারা ঘুমিয়ে থাকলেও। বারাতের রাতে লাইলাতুন নিসফি মিন শাবানে তারা ঘুমিয়ে আছে, কিন্তু সারা বছর শিরিক করে নাই, সারা বছর সুন্নতের সাথে দুশ্মনী করে নাই, এরা ঘুমিয়ে থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোনো ইবাদত নাই, সারা বছরের কামাই, সারা বছর তুমি শিরিক থেকে বেঁচে থেকেছ, সুন্নতের সাথে দুশ্মনী করা থেকে বেঁচে থেকেছ, এর একটা পুরস্কার প্রাইজ আল্লাহ দিয়ে দিল তোমাকে, অ্যাওয়ার্ড দিয়ে দিল, তোমাকে মাফ করে দিল। কিন্তু এই রাতে কোনো ইবাদত করার সহি কোনো রওয়ায়াত নেই।
উনি আরেকটি প্রশ্ন করেছেন যে শবে বরাত প্রসঙ্গে এটি কোনো ধর্মীয় বিষয় কিনা,
শবে বরাত মানে হুবহু এই শব্দে এটা হচ্ছে মূলত লাইলাতুল কদর এর বঙ্গানুবাদ, ফার্সি অনুবাদ। সব রাত্র, বরাত হচ্ছে আল কদর, লাইলাতুল কদর এর এটা মানে ভাগ্য রজনী যেটাকে বলা হয়েছে, এটারই অনুবাদ, ফার্সিতে অনুবাদ হচ্ছে শবে বরাত।
ভাগ্য রজনী,
এটা একটা বিভ্রাট তৈরি হয়েছে, শাব্দিক বিভ্রাট, মানে ওই বিভ্রাটের কারণে লাইলাতুল কদরকে শবে বরাত হিসেবে অনুবাদ করা হয়েছে। মূলত লাইলাতুল কদর যেটা, সেটা তো আমরা জানি, এর ফজিলত কোরআনের মধ্যে এসেছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম, এটি সাব্যস্ত হয়েছে। কিন্তু শবে বরাত এই নাম দিয়ে লাইলাতুল কদর ছাড়া আর অন্য কোনো রাতকে মিন করা, যেমন মানে এটা শাবানের 14 তারিখ দিবাগত রাত বা শাবানের মধ্য রজনী যেটাকে বলা হয় তাকে নিসফ শাবান, যেটা মানে এই মানে রাতকে নির্ধারণ করা, এটি মূলত মানে হাদিসের সহি কোনো হাদিসের বক্তব্যের মাধ্যমে এই রাতের কোনো ফজিলত বা গুরুত্ব আনুষ্ঠানিকতা সহি কোনো হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি।
নিসফ শাবান যেটা। আমরা আরেকটি টেলিফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইসলামী শরীয়তে শবে বরাতের গুরুত্ব কতটুকু আমি তো বললাম, কোনো বরাতই নাই। আপনি শাবান মাসের 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ আগ পর্যন্ত বা একবারে শেষ পর্যন্ত কয়েকটা বাকি রেখে আপনি সিয়াম পালন করতে পারবেন, এটা হলো সুন্নাত। কথা মনে থাকবে? শুধু 15 তারিখের পক্ষে কোনো সহিহ হাদিস নাই। যদি কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে, কিন্তু রাত্রিতে ইবাদত করবে এই ধরনের কোনো দলিল নাই। জাযাকাল্লাহ খায়ের। এবং সহিটা মানেন এবং বৃহস্পতি সোমবার সিয়াম রাখেন। একটা কথা মনে রেখে দিই, আপনার বলে দিই, শবে বরাতের ফজিলত যাই বর্ণনা করে 15ই শাবানের ফজিলত যতই বর্ণনা করুক না কেন, কিন্তু জান্নাত খোলা হয় এই হাদিস নাই, জাল হাদিস নাই। তবে সোমবার বৃহস্পতিবারে আল্লাহ বান্দার জন্য জান্নাত খোলা রাখেন, এই দিন সিয়াম রাখার চেষ্টা করবেন। জাযাকুমুল্লাহ খায়রান।
হাদিস শরীফে উল্লেখিত নিসফে মিন শাবান দ্বারা কোন দিনকে বোঝানো হয়েছে? ওটা একই কথা যেটা উত্তর দিলাম, 15ই শাবান যেটা না, শুধু 15 শাবান সিয়াম পালন করতে হবে এটা না, শাবানের 1 তারিখ থেকে যতটা পারবেন সামনের দিকে করে যাবেন।